মানুষ আফসোস করে বলবে, হিসাব কিতাব যদি নাই হইতো। কিন্তু দুনিয়াতে তো বলে দিছেন লাতুস আলুন্না আনিন নাঈম, হিসাব কিতাব আমরা নিব। আবার মুক্তি পাওয়ার পদও বইলা দিছিলেন, রাস্তাও দেখায় দিছিলেন যে কেউ যদি চায় যে আমি হিসাব কিতাবের সম্মুখীন হইতে চাই না, ওর জন্য রাস্তাও দিছিলেন, এক্সিট দিয়া দিছিলেন, এক্সিট, যে তুমি এই এক্সিট দিয়া বেরিয়ে যেতে পারো। যেরকম বিভিন্ন জায়গায় এক্সিট থাকে, হ্যাঁ, এমার্জেন্সি ডোর, বাহির হওয়ার রাস্তা আছে, ওটাও দেখায় দিছেন। ওটা দেখায় দিছেন, বলছেন তাহলে সারাদিন ইস্তেগফার করতে থাকো, মাপ চাইতে থাকো, অগণিত বার ইস্তেগফার করো। পারতেছো না, আপত্তি নেই, কিন্তু সরি বলো, মাপ চাও। তো যেটা আমি বুঝাইতে চাইতেছি, আল্লাহ করুক আমারও বুঝে আসুক,
আমিন,
আপনাদেরও বুঝে আসুক। একজনও তৈরি যদি হয়, একজনেরও যদি বুঝে আসে, আর সে যদি তৈরি হইল, তাহলে একজনের কারণেই দুনিয়াটা টিকা থাকবে। এটাও ঘোষণা আছে, একজনের কারণে দুনিয়া টিকা রাখবে, জগৎটা টিকা থাকবে, কেয়ামত আসবে না। একজন তৈরি হলো বহুত। এই জন্য বলছেন লাইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদা খায়রুল লাকা মিন হুমুরিন নাআম। আরেক রাওয়ায়াতে আছে খায়রুল লাকা মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। সবাই বুঝবে এমনও না, সবাই বুঝতেও চাবে না। সবাই যদি বসতো, সবাই যদি মুসলমান যদি বসতো, তাহলে তো মুসলমান সমস্ত শিক্ষার আগে কোরআন শিখতো আগে। কোরআন আগে শিখত, কেননা আল্লাহর কালাম। হ্যাঁ, অনেক সময় এরকমও বলে যে উনি যদি কথা বলে তো আমি বলবো, আবার এরকমও বলে উনি যখন বলছে তো আমি না বলে যাই কই। আল্লাহ বন্দার সাথে কথা বলবে আর বন্দা এটা শিখবে না, এটা হয়ই না, এটা কোনো যুক্তিতে আসে না। যদি আল্লাহকে আল্লাহ মানে, সৃষ্টিকর্তা যদি মানে, লালন পালনকারী যদি মানে যে আল্লাহ আমার লালন পালনকারী, আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমার রক্ষণাবেক্ষণকারী, আল্লাহ আমার নিরাপত্তা দাতা, এরকম এই শব্দগুলা যদি মানে, তাহলে এটা কোনো মতে যুক্তিতে আসে না সে কোরআন শিখবে না। শুধু পড়া শিখবে না, তর্জমা সহ শিখবে। নাইলে কি বললো বুঝবে কি করে? কি বললো বুঝতে হবে না? আগের যুগে তো চিঠি পড়তে না পারলে যে পড়তে পারতো তার বাড়ি পর্যন্ত হাইটা যেত, দেখি চিঠিতে কি লেখছে, ঠিক না? হ্যাঁ, তর্জমা সহ শিখত। কিন্তু না, 90-95 ভাগই তো কোরআন পড়তে জানে না। কিন্তু আরেকটা তো আরো বড় দুঃখের বিষয়, কোরআন রে তো মহাব্বতও করে না। মহব্বত করলে একদিন মনে হয় বলছিলাম যে ঘরে ঢুকলে টেলিভিশনটা প্রথম চোখে পড়তো না, কোরআনটা প্রথম চোখে পড়তো। কোরআনটা এমন জায়গায় সেট করতো, এমন সুন্দরভাবে সেট করতো যে মেইন দরজাটা খুললে যেন প্রথম কোরআনের উপরে চোখ পড়তো। এখন তো মেইন ডোর খুললে সর্বপ্রথম টেলিভিশনের উপরে চোখ পড়ে। সবার ঘরে টেলিভিশনটা এমন জায়গায় সেট করছে। আর আগে তো ছোট ছোট ছিল, বক্স সিস্টেম ছিল, এখন তো দেওয়াল সিস্টেম, পুরো দেওয়াল জুড়া লাগায় রাখছে। তো কোরআন মহব্বতও করে না। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক।
আমিন।
আফসোস একদিন আমরা করব বলছিলাম মনে হয় এর আগে যে আফসোস করতে করতে শুধু আফসোস পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না, মনের আফসোস, মুখের আফসোস, এটা চোখ পর্যন্ত চলে যাবে আর পানি ঝরতে থাকবে, অনবরত চোখের পানি উছলায় পড়তে থাকবে, কিন্তু ওটা দ্বারা দোজখের উপরে কোনো প্রভাব পড়বে না। আজকে যেরকম সামান্য মাছির মাথা পরিমাণ পানি চোখের কোনায় উদিত হইলে দোজখের উপরে প্রভাব পড়ে, অ্যাটাক হয়, সাথে সাথে দোজখের উপরে প্রভাব পড়ে, দোজখের উপরে যে অ্যাটাক হয়, দোজখ বুঝা যায়, এই চক্ষু জাহান্নামে যাবে না। কিন্তু কালতে আফসোস মনের থেকে মুখে আসবে, মুখের থেকে চোখে যাবে, আর অনবরত পানি পড়বে। হাদিসে আছে গালে এতটুকু গর্ত হবে যে ইচ্ছা করলে শিপ চালানো যাবে, কিন্তু দোজখের উপরে কোনো প্রভাব পড়বে না, কসম। এই জন্যই আমার কথা শুরুটা এটা, একদিন আমরা আফসোস করব, আর আজকেও দুনিয়ার বিষয়ে আমরা আফসোস করি। 100 টাকা হারায় গেলেই কত আফসোস, 500 টাকার নোট হারাইলে তো আরো আফসোস, 1000 টাকা হারাইলে তো আরো আফসোস, লাখ লাখ কোটি কোটি হারায় গেলে তো আরো আফসোস। অথচ এটা আফসোসের বিষয় ছিল না। আফসোসের বিষয় যেটা ছিল ওটা হাদিসে ইঙ্গিত আছে। আফসোসের বিষয় কি ছিল, হায়াত কিভাবে কাটতেছে, সময়টা কিভাবে কাটতেছে, এটা আফসোসের বিষয় ছিল। মনোযোগ, হ্যাঁ? আফসোসের বিষয় ছিল সময়টা কিভাবে কাটতেছে। হায়াতুকা ক্বাবলা মাউতিকা, আফসোসের বিষয় ছিল, চিন্তার বিষয় ছিল যে আমার সময়টা কিভাবে কাটতেছে, কি কাজে কাটতেছে, কি কাজে আমার সময়টা কাটতেছে, হায়াতটা কিভাবে কাটতেছে, সুস্থতার সময়টা কিভাবে কাটতেছে। সিহহাতুকা ক্বাবলা হারামিকা, আবার যৌবনটা কিভাবে কাটতেছে, যুবকদের ভাবা উচিত যে যৌবন কিভাবে কাটতেছে। বৃদ্ধের ভাবা উচিত আমার যৌবনটা কিভাবে কাটছে, এটা ভাবা উচিত। ব্যস্ততাহীন সময়টা কিভাবে কাটতেছে এটা ভাবা উচিত। ব্যস্ততাহীন যে সময়টা, এটা কিভাবে কাটতেছে, এটা ভাবা উচিত ছিল, চিন্তার বিষয় ছিল, আফসোসের বিষয় ছিল। যদি উল্টা কাইটা থাকে তো আফসোস করলেই হতো। আজকে যদি একটু আফসোস করতো, হায় বলতো, হায়, হ্যাঁ হায় জলদি বলতো, হায় আফসোস যদি বলতো তাহলে বড় দাম হইতো। আফসোসটা তার পর্যন্ত সীমাবদ্ধ থাকতো না, ব্যাত করতে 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 আরশ পর্যন্ত পৌঁছে যেত।